আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী ও শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই আপনাদেরকে জানাচ্ছি আমাদের সাফিটাস চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, সেই সাথে আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসুন সরাসরি আলোচনায় যাচ্ছি।
সুপ্রিয় আলিম পরীক্ষার্থী বন্ধুরা, দু হাজার চব্বিশ তোমাদের আজকে আরবি দ্বিতীয় পত্র বিষয় কোড দুইশো আট, এটার ব্যাপারে একটি সুন্দর সাজেশন পেশ করতে যাচ্ছি। দশ মিনিটেই জেনে নেই এ প্লাস পাওয়ার কলাকৌশল এবং গুরুত্বপূর্ণ টিপস সহ সংক্ষিপ্ত সাজেশন। বন্ধুরা, প্রথমেই আমাদেরকে জেনে নিতে হবে মান বন্টন। প্রশ্ন দিতে হবে আরবি, সেটা দশটি থেকে ষাটটি, পাঁচ করে পাঁচ সাতা পঁয়ত্রিশ নম্বর। কাওয়াইদ যাচাই আসবে, সেখানে পাঁচটা থেকে তিনটা দিতে হবে, তিন পাঁচা পনেরো নম্বর। বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা করতে হবে, দশ দশ বিশ। বাক্য শুদ্ধি ঠিক করতে হবে, সেটা হলো পাঁচ। দরখাস্ত একটি লিখতে হবে দশ। রচনা একটি লিখতে হবে পনেরো। এই মোট একশোর মধ্যে তোমাদের এই পরীক্ষাটা। আসো বন্ধুরা, অনেক প্রশ্ন আছে, আমি তোমাদের সেখান থেকে নয়টি প্রশ্ন ধরেছি। তোমাদের যেহেতু এক নম্বরে মাহিয়াল কালেমা, কালেমা কি, অকাম কিসমাল্লাহা, কালেমা কত প্রকার, বাইয়েন বিল আমসেলা, উদাহরণ সহ লেখো। দুই নম্বরে মাহুয়াল কালাম, কালাম বা বাক্য কি, অকাম কিসমাল্লাহু, এটা কয় প্রকার, বাইয়েন বর্ণনা করো কুল্লা কিসমিন, প্রতিটা প্রকার, মুফাসসালান বিস্তারিতভাবে। আল ইসমুল মুরাবু মা হুয়া, ইসমে মুরাব কি, ওয়া কাম কিসমাল্লাহু, ইসমে মুরাব কয় প্রকার, বাইয়েন বিল আমসেলা, উদাহরণ সহ লেখো। চার, আল আসমা উল মারফুআত কাম হিয়া, আসমে মারফুআত কয়টি, অমাহিয়া কি কি, উক্তুব মুমাসসালান, উদাহরণ সহ লেখো। আল মুবতাদাউ ওয়াল খবরু মা হুমা, মুবতাদা এবং খবর কি, অমাল আসলু ফিহিমা, এটার মূল কি, বাইয়েন আল মাওয়াদি আল্লাতি, বর্ণনা করো ওই স্থানগুলো, ইয়াজিবু ফিহা তাকদিমুল খবর আলাল মুবতাদা, যে স্থানগুলোতে খবরটাকে মুবতাদার পূর্বে আনা ওয়াজিব সেই স্থানের নামগুলো লেখো। মাহুয়াল মাফউল বিহি, ছয় নম্বর প্রশ্ন, মাফুলে বিহি কি, বাইয়েন আল মাওয়াদি আল্লাতি ইয়াজিবু ফিহা হাজাফু ফেলিহি ফেলিহি, ওই সকল স্থানগুলো উল্লেখ করো যেখানে মাফুল বিহির ফেলকে হজব করা ওয়াজিব। আচ্ছা, সাত নম্বরে মাহিয়াল এদফা, এদফা এজফাত যেটাকে আমরা বলি সেটা কি, কাম কেসমাল্লাহা, সেটা কয় প্রকার, বাইয়েন কুল্লা কেসমিন মুমাসসালান, প্রতিটা প্রকার উদাহরণ সহ লেখো।
আট নম্বরে আররিফি তাওয়াবি, তাওয়াবে কাকে বলে? ওয়াকাম কিসমাল্লাহু, এটা কয় প্রকার? বাইয়েন কুল্লা কিসমিন, প্রতিটা প্রকার উল্লেখ করো। মুমাসসালান আইবিত তামসিল, উদাহরণ সহকারে। নয় নম্বরে মামানাল এলাল, এলাল কি? কাম কিসমাল্লাহু, এলাল কত প্রকার? বাইয়েন বিল আমসেলা, উদাহরণ সহ লেখো। বন্ধুরা, এই নয়টি প্রশ্ন থেকে ষাটটির উত্তর দিতে হবে, পাঁচ সাতা পঁয়ত্রিশ। অবশ্যই কমন পড়বে, যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই আমরা তুলে ধরেছি। কাওয়াইদ যাচাই, যেটা তিনটা দিতে হবে, পনেরো। কাওয়াইদ যাচাই এবং আরবি বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা, এই অনুবাদ, তিনটা বিষয়টা আমরা তোমাদেরকে অনুরোধ করব। তোমাদের বিগত সাল বলতে বিশ, একুশ, বাইশ এই তিন সালে আসা সেই অনুবাদগুলো, কাওয়ায়েদগুলো পড়ে নেবা। তেইশ সালেরটা লাগবে না, যেহেতু তোমরা চব্বিশের পরীক্ষা, তেইশ সালেরটা সাধারণত ধরবে না। তোমরা পিছনের বাইশ, একুশ, বিশ তিন সালের প্রশ্নগুলো পড়ে নেবে। দরখাস্ত বা চিঠি একটি দশ, আমরা দুইটি দিয়েছি। উক্তুবা আরিদাতান ইলা মুদিরিল মাদ্রাসা, উক্তুব লেখো আরিদাতান একটি দরখাস্ত, ইলা মুদিরিল মাদ্রাসা মাদ্রাসার অধ্যক্ষের নিকট, তাতলুবু মিনহু মাকআদান ফি মাসকানিত তুল্লাব, যেই দরখাস্তের মধ্যে আবেদন করবে একটা সিট, মাসকানিত তুল্লাব ছাত্রাবাসে একটি সিট চেয়ে আবেদন। উক্তুব আরিদাতান ইলা মুদিরিল মাদ্রাসা, মাদ্রাসার প্রধানের কাছে একটি দরখাস্ত লেখো। তাতলুবু মিনহু রুকসা, ছুটি চাইয়া, লেসালাসাতে আইয়ামিন, তিন দিনের ছুটি চাইয়া একটি দরখাস্ত লিখবে। বন্ধুরা, এরপরে রচনা, রচনা আমরা তিনটা দিয়েছি, একটি রচনা লিখতে হবে, যেহেতু রচনা অনেকগুলো আসে, তোমাদের আশা করি একটি রচনা এই তিনটা থেকে কমন পড়বে। এক নম্বরে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থা, এটার ব্যাপারে। দুই নম্বরে সলাত, নামাজ। তিন নম্বরে তালিমুন নিসওয়ান, বালিকা শিক্ষা, মহিলাদের তালিম বা শিক্ষা, এই ব্যাপারে তোমাদের এই দরখাস্ত রচনাটা লিখতে হবে। বন্ধুরা, তাহলে তোমরা একটা উত্তম গুড সাজেশন ও টিপস পাচ্ছ। তোমরা যদি সুন্দরভাবে ঠান্ডাভাবে এইগুলোর নোট করে সংক্ষিপ্ত আকারে পড়ে নাও, মাথা ঠান্ডা রেখে একটু চেষ্টা করো এবং সংক্ষিপ্ত সাজেশন অনুসরণ করো, নিঃসন্দেহে তোমরা এ প্লাস পাইবা। বন্ধুরা, প্রতিটা বিষয়ে এ প্লাস নিশ্চিত করার জন্য তোমার প্রাণপণ চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, দুরূদ পড়তে হবে, নামাজ পড়ে আল্লাহর সাহায্য চাইতে হবে, উচ্ছৃঙ্খলা বর্জন করতে হবে, তাহলে তুমি একটি ভালো রেজাল্ট আশা করতে পারো। পরিশ্রম অবশ্যই তোমার সফলতা এনে দিবে।
আমরা তোমাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ। আমাদের সাফি টাচ চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।